আমার মতো এরকম লোভনীয় খাবার তোমরা কে কে খেতে ভালোবাসো একটু কমেন্ট করো তো। হ্যাঁ জানি এই ভিডিওটা দেখলে তোমাদের কিন্তু ভীষণ লোভ লাগবে। হ্যাঁ যদিও এটা একটা লোভনীয় খাবারই বলতে পারো। তাহলে চলো প্রথম থেকে পুরো শেষটা তোমরা দেখতে থাকো। হ্যালো এভরিওয়ান, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। হ্যাঁ এটা একটা ব্লগ ভিডিও, নতুন একটা ভিডিও নিয়ে আবার চলে আসলাম। হ্যাঁ দেখতেই পারছো বাড়ির থেকে বেরিয়ে এসেছি আমাদের কাছে আম পাড়ার জন্য। আর এই গাছের আম পাড়তে কার না ভালো লাগে বলো তো, নিজের গাছের আম পাড়তে? হ্যাঁ তার থেকে বেশি মজা লাগে অন্যের গাছে চুরি করতে। কিন্তু সেটা এখন বড় হয়ে গেছে, সেটা তো এখন করা চলে না, তাই নিজের গাছে আম পেড়ে নিয়েছি বেশ অনেকগুলোই। তারপর আবার কি, ওই যে পাড়াতে পঁচিশে পঁচিশে বৈশাখ উপলক্ষে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মদিন উপলক্ষে একটা ব্যানার বানাতে বললো আমাদের। তা আমি আর অনিশা বসে গেছি একটা আর্ট পেপার নিয়ে কিছু লেখার জন্য, এটা আমাদের উপর দায়িত্ব দিয়েছে।
আজকে হবে আমাদের আম মাখা, স্পেশাল আম মাখা। বাড়ি এসেই ভীষণ আম মাখা খেতে ইচ্ছা করছে, তাই গাছের থেকে আম পেড়ে মাখা হবে। আর ওই যে আমরা দুজন আম পাড়তে গেছিলাম, ও ও সব মানে বাকিটা হেল্প করবে, আম ছাড়ানো থেকে কোড়া থেকে সব কিছু। ভীষণ টেস্টি আম মাখা শুনলে জিভে জল চলে আসছে। আর কার মুখে জিভে জিভে জল চলে আসছে তোমরাও একটু বলো। আর হ্যাঁ, আমাদের বাড়ির কাছে এখানে আজকে পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথ ঠাকুর জন্মদিন উপলক্ষে একটা প্রোগ্রাম হচ্ছে ছোটোখাটো করে, তারপর সেই প্রোগ্রামে যাবো। চলো তোমাদের সঙ্গে বাকিটুকু একটু শেয়ার করি কীভাবে আম মাখা খাচ্ছি। আর কার কার লোভ লাগছে বলো। জিভে জল আসছে?
এই চারটে আম দেখে তোমরা মনে হয় এতক্ষণ বুঝে গেছো আজকে আজকে ভিডিওটা কি হতে চলেছে। আগেই তোমাদের বলে দিয়েছি এটা কিন্তু একটা লোভনীয় খাবার। আর হ্যাঁ তোমরা এই লোভনীয় খাবারটা খেতে কে কে ভালোবাসো একটু কমেন্ট করো তো অবশ্যই। আজকে রেসিপিটা হতে চলেছে আম মাখা। আম মাখা খেতে এই গরমের সময় কার না ভালো লাগে বলো তো, দুর্দান্ত লাগে, একটু টক টক ঝাল ঝাল, আমার তো ভীষণ ভালো লাগে। তারপর আবার কি, আমগুলো মৌসুমি একটু ছাড়িয়ে দিয়েছে, তারপরে আমরা সবাই মিলে একটু কুড়তে বসে গেছি। আর ওই যে বাড়িতে মানে আর শিলিগুড়িতে ওইখানে আম মাখা খেতে পারি না এই কারণেই, একা একার জন্য। আসলে এইগুলো একা খাওয়ার জিনিস নয়, সবাই মিলে থাকলে এগুলো খেতে একটু বেশি মজা লাগে। আর এইগুলো একটু মজা করে খেতে আমি একটু বেশি ভালোবাসি। আর হ্যাঁ এটা হচ্ছে আমার এক বৌদি। এই বৌদি ওই যে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মদিন উপলক্ষে প্রোগ্রামে বৌদির গান আছে, তাই বৌদি এখানে চলে এসেছে আলতা পরার জন্য। আর ওদিকে আমাদের আর্ট পেপার দিয়ে ব্যানারটাও তৈরি করা হয়ে গেছে। হ্যাঁ যদিও আমাদের কেস পেনগুলো ঠিকঠাক কালার ছিল না, যার জন্য কালারটা একটু ডিসমিস হয়ে গেছে। কালারটা অন্য কালার হলে বেশি ভালো লাগতো। এখানে লেখা হয়েছে রবীন্দ্র জয়ন্তী আর শহীদ বেদি। যাই হোক দেশের জন্য এটুকু করছি, এটুকু না করলে আর মানুষ হলাম কোথায়, তাই না?
কি এটা দেখে কি লোভ লাগছে তো? জানি এটা দেখলে সবার লোভ লাগবে আর জিভে অবশ্যই জল আসবে। আমার তো এখন ভিডিওটা এডিট করছে, আমার এখনই জিভে জল চলে এসেছে, এত একটা লোভনীয় খাবার। তারপরে আবার কি লঙ্কা ডলতে বসে গেছি, ওই যে লঙ্কা লঙ্কা ডলবে হাত জ্বলবে, তার জন্য কেউ ডলতে বসলো না, আমাকে শেষমেশ দায়িত্ব দায়িত্ব দিয়ে দিয়েছে। আর সঙ্গীগুলো দেখানো, আমাদের সঙ্গীগুলো কে কে ছিল। তার সাথে আবার কি লঙ্কা দিয়েছি, একটু লবণ, একটু হালকা করে চিনি আর একটুখানি সর্ষের তেল। এর সাথে একটু লেবু পাতা, একটু কাসুন্দি থাকলে আরও বেশি মজা লাগতো, হেভি হেভি লাগতো খেতে। কিন্তু যদিও ওটা ছিল না, তাই এটা দিয়ে আমরা কাজ চালিয়ে নিয়েছি। আর হ্যাঁ, যখন আমি বাপের বাড়ি আসি তখন কিন্তু বেশ কিন্তু সবার সাথে মজা করে দিনগুলো এনজয় করি। তখন যে কিভাবে সময়গুলো পার করে ফেলি সেটা বুঝতেই পারি না। হ্যাঁ, তখন সময়গুলো যে কিভাবে পার করে যাই বুঝতে পারি না। যাক, সবার সাথে একসঙ্গে এইটুকু কাটাতে পারি, এটা আমার কাছে অনেক স্পেশাল, অনেক আনন্দ লাগে।
ওর মুখ নিবি, মুখ পর্যন্ত।
তো দেখো, তারপর দিয়েছি মৌসুমিকে টেস্ট করতে, বাকিটা তোমরা দেখে নাও।
আরে আর কি না কর না, বল এরকম এরকম কিছু একটা বল।
টেস্ট হয়েছে।
বলে রং কি না কিছু একটা কর।
এ মিষ্টি কাটা করলি কেন? লবণ তো একদিকে এরকম একদিকে ভালো হয়।
ওয়াও ওয়াও,
কত বেশি ভালো।
এই লবণ
ঝাল লবণ হয়েছে? লবণ হয়েছে, ঝাল হয়নি।
এই ঝাল দে, এই আর দিতে হবে না ঝাল, এমনি ঝাল বুঝতে পারছি কত ঝাল দেখা
এই ঝাল দিস না, দিস না। এই ঝাল দিছি তো হেদারা বাড়ি গিয়ে ঝাল দিস।
না, এটা পাকা আম না।
যাচ্ছে। পিসিকে তোল, পিসিকে তোল।
এ দাদা, এই টাকা।
বলো ভালো ভালো।
আর রাস্তায় গেলে মনে হচ্ছে ছেলেগুলোকে চোখ মারবো এরকম। একটু টক টক, এটা ঝাল হলে ভালো হতো।
এই না, আর ঝাল দিতে হবে না। দেখো হয়েছে।
দর্শকগুলোর মুখ নে, খাবার মুখ নে।
আমরা তো টেস্ট করছি না।
ও
এই অনেক নে আমাদের।
ও কি পাগল, উঠে উঠে মুখ নে, উঠে ওঠ তুই ওঠ, তোকেও নে একটু।
এবার আমাকে নে।
সব স্টাইল দি দাও।
এই রে, এই ভালো হয়েছে।
পারলে নে, এবার নে।
বৌদি বৌদিকে নেই।
এটা কি আমার একার?
তুমি একা খাবা কেন? এনে এনে এনে
সবাই এতে এতে করে খাবো না বাটি।
দাদা টাকা
আরে হাতে করে
হাতে করে খেয়েই নে সব, দিয়ে দাও।
তারপর আবার কি, সবাইকে সবার আমাকে দায়িত্ব দিয়েছে সবাইকে ভাগ করে দেওয়ার জন্য। হ্যাঁ, ভিডিওটা যদিও ফোনটা একটু অন্যভাবে ভিডিওটা করতে হতো, কিন্তু ভিডিওটা যদিও ঠিকঠাকভাবে করা হয়নি, তাই তোমাদেরকে এইভাবে এডিট করে ভিডিওটা দেখাচ্ছি, সবাই একটু ম্যানেজ করে দেখে নিও। হ্যাঁ, যদিও এডিটটা ঠিকঠাক হচ্ছে না, কেননা এই ভিডিওটা ঠিকঠাক ক্লিপটা নেওয়া হয়নি, এটা আর করে ভিডিওটা নেওয়া হতো, এটা লম্বাভাবে ভিডিওটা নেওয়া হয়েছে। কারণ ভ্লগ ভিডিও সাধারণত আর আর করেই করা হয় ভিডিওটা, কিন্তু এইভাবে আমাকে এই ভিডিওটা ম্যানেজ করতে হচ্ছে।
আর হ্যাঁ, এই ধরনের খাবারগুলো কিন্তু আমি সবার সাথে ভাগ করে খেতে বেশি ভালোবাসি, কেননা একা একা খেতে আমার একদমই ভালো লাগে না। তাহলে একা খেলে তো খাওয়া যায়, খেতে কিন্তু দারুণ টেস্ট হয়েছে। এখন আমি ভিডিওটা এডিট করতে বসেছি, বিশ্বাস করো খেতে এত দুর্দান্ত হয়েছে, এখনই আমার জিভে জল চলে আসছে, এত টেস্ট হয়েছে।
দূর থেকে না।
কি স্বাদ!
সেই স্বাদ।
এই আমি নেইনি, ও তো ও নিল। আমি তোর থেকে আলাদা করে নিতে
আমি আমি পিয়ার ভাগে
হুম,
পায়েল বাবা একটু কম কর, রাস্তার লোকে দেখলে তোকে যা বলবে।
সেই স্বাদ।
হ্যাঁ তুই তোর মাকে দেখবো, তুই তো মনে হয় গিলে নিয়েছে।
না না, এটা মারটা আছে।
খাও খাও খাও।
পাইলেন
আমার খাওয়া হয়ে গেছে। ওর খাওয়া হয়ে গেছে কক কক করে।
পায়েল তুই আজ পায়েল পড়ছিস তো?
আজকে আজকে পঁচিশে বৈশাখ না তাই।
আট নিবা?
না
আট নিবি মানসা? নে।
তারপর ওই যে বললাম আমাদের পাড়াতে রবীন্দ্রনাথ ঠাকুর জন্মদিন উপলক্ষে একটু ছোট্ট করে প্রোগ্রাম করা হচ্ছে। তারপর চলে গেছি পাড়াতে বৌদিদের বাড়ি কিছু ফুল তোলার জন্য। আসলে প্রোগ্রামটা হঠাৎ করে হয়েছে, তাই ফুল ফুলের দরকার, তাই ওখান থেকে ফুল আনতে গেছে। আর হয়েছে এই আমাদের পাড়ার প্রোগ্রামটা একটুখানি তোমাদের সঙ্গে শেয়ার করছি।
এবার শহীদ বেদিতে পুষ্পার্ঘ অর্পণ করবে সুখদেব রায় মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ, জয় হিন্দ। এবার পুষ্পার্ঘ অর্পণ করবে বুদ্ধদেব হালদার মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, শহীদের রক্ত হবে না তো ব্যর্থ।
হবে না তো।
জয় হিন্দ। এবার পুষ্পার্ঘ অর্পণ করবে চন্দনা হালদার মহাশয়। জয় হিন্দ, জয় হিন্দ। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, শহীদের রক্ত হবে না তো ব্যর্থ। এবার পুষ্পার্ঘ দেবে অলকা হালদার মহাশয়। বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। জয় হিন্দ, জয় হিন্দ। শহীদের রক্ত হবে না তো ব্যর্থ, শহীদের রক্ত হবে না তো ব্যর্থ।
এনে তাকা, এবার আমাকে নে তুই।
এবার পুষ্পার্ঘ নিবেদন করবে বাসন্তী হালদার মহাশয়া।
আর হ্যাঁ, যেহেতু আমার বাড়িটা গ্রামের মধ্যেই বাড়ি, তাই আমাদের এখানে যে কোনো একটা ছোটো অনুষ্ঠান হোক না কেন অনুষ্ঠানে কিন্তু লোক হবে। এটা আসলে পাড়ার মধ্যে এই অনুষ্ঠানগুলোতে লোক হয়, সাধারণত গ্রামের মধ্যে হয়। যাই হোক, খুব ভালো লাগে, খুব এনজয় করি। আর এখানে একটু কিছু সন্ধ্যাবেলায় গান গান নাচ নাচ এসব অনেক কিছু চলছিল, তা বৌদি একটা গানও করছিল। তো যাই হোক, আজকের মতন ভিডিওটা চলো এখানেই শেষ করছি। দেখা হচ্ছে কোনো এক নেক্সট ভিডিওতে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব।